শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাওয়াইদুল লুগাতুল আরবিয়া আজকে এপিসোড 5-এ আমাদের আলোচনার বিষয় হচ্ছে হরকত বা ধ্বনি চিহ্ন নিয়ে। প্রতিবারের মতোই আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের রাকিব। আমাদের ক্লাসগুলো পেতে প্রতিদিন সকাল 8টায় চোখ রাখুন আমাদের স্বপ্ন ডায়েরী ইউটিউব চ্যানেলটিতে। এই ক্লাসটাকে আমরা চারটা ভাগে ভাগ করেছি। প্রথমে হচ্ছে হরকত বা ধ্বনি চিহ্নের পরিচয়, দ্বিতীয় হচ্ছে রব বা শব্দের শেষ বর্ণের স্বর ধ্বনির নিরূপণ, তৃতীয় হচ্ছে হরকতের ব্যবহার, তারপরে 4 নম্বরে যা জেনে রাখা দরকার। প্রথমে আমরা হরকতের পরিচয় নিয়ে আলোচনা করি। হরকত, যাকে ইংলিশে বলা হয় সাউন্ড মার্কস বা ধ্বনি চিহ্ন। বাংলা ভাষায় যেমন আকার, তারপরে একার থাকে, তেমনি আরবি ভাষায় হরকত বা ধ্বনি চিহ্ন থাকে। কিন্তু আরবি ভাষা উচ্চারণ বা পড়ার সময় হরকত ছাড়াও উচ্চারণ করা যায়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। নিচে হরকত এর বিস্তারিত আলোচনা করা হলো। 1 নম্বর, আরবি ভাষা উচ্চারণের ক্ষেত্রে আরবি বর্ণের উপরে বা নিচে বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করা হয়, যেমন জবর, জের, পেশ ইত্যাদি। এগুলোকে হরকত বা ধ্বনি চিহ্ন বলা হয়। দ্বিতীয়ত আমরা আলোচনা করতে পারি আরবি শব্দ উচ্চারণ করার জন্য যেসব স্বরচিহ্ন বা সাউন্ড মার্ক ব্যবহার করা হয় তাদেরকে বলা হয় হরকত। এক বাক্যে জবর, জের ও পেশকে হরকত বলা হয়। তাহলে আমরা এই তিন রকমভাবে জানি। এরপরে উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে আরবি ভাষায় ব্যবহৃত বর্ণসমূহ যে সকল চিহ্ন সাহায্যে উচ্চারণ করা হয় তাদেরকে হরকত বলা হয়। যেমন জবর, যাকে আরবিতে বলা হয় ফাতাহ, জের, কাসরা, পেশ, দম্মা। হরকত এর সংখ্যা। হরকতের সংখ্যা হচ্ছে আরবি ভাষায় হরকত মূলত তিনটি: জবর, জের এবং পেশ। জবর কাকে বলে? জবর বর্ণের উপরে বসে, এর উচ্চারণ বাংলা অক্ষর আলি জবর বা আকার। জবর উচ্চারণ হয় আকারের মতন হয়, যেমন আলিফ জবর আ, বা জবর বা, তাই জবর তা, সাই জবর সা, জিমে জবর জা, হাই জবর হা, খয় জবর খ, এগুলো উচ্চারণ হবে। এরপরে জের, জের বর্ণ হরফের নিচে বসে বা বর্ণের নিচে বসে, এর উচ্চারণ বাংলা বর্ণের রস্বীকারের মতো, যেমন আলিফ জের ই, বাই জের বি, তাই জের তি, সাই জের সি, হাই জের হি, খাই জের খি, এভাবে উচ্চারণ হবে। এরপরে পেশ বর্ণ, পেশ বর্ণের উপরে বসে, পেশ হরফের উপরে বসে বা বর্ণের উপরে বসে, এর উচ্চারণ রসাউ এর মতো হয়, যেমন আলিফ পেশ উ, বাই পেশ বু, তাই পেশ তু, সাই পেশ তু ইত্যাদি। এরপরে আমরা এরব বা শব্দের শেষ বর্ণের স্বরধ্বনি নিরূপণ নিয়ে আলোচনা করি। যে স্বর বা স্বরধ্বনি দ্বারা শব্দের শেষে পরিবর্তন করা হয় তাকে এরব বলা হয়। এরব মোট তিনটি, যেমন রফা মানে পেশ, নসব তথা জবর, জর তথা জের। এরপরে হরকতের ব্যবহার। আরবি ভাষা হরকতসমূহ বিভিন্ন ব্যবহার এবং নাম রয়েছে। নিম্নে এ নিয়ে আলোচনা করা হলো। প্রথমে জবর, ফাতাহ ও দম্মা বা পেশ নিয়ে আলোচনা করি যদি আমরা, এবং কাসরা জের। এখানে কাসরার কথা উল্লেখ হয় নাই, তবুও কাসরাও এখানে আলোচনা করা হয়েছে এই প্রথম দ্বিতীয় দুটোটার মধ্যেই। তাহলে এগুলো সর্বদা আরবি বর্ণের উপরে এবং আরবি বর্ণের উপরে থাকে, কোনটা? জবর তথা হচ্ছে ফাতাহ। এরপরে জের, কাসরা সর্বদা আরবি বর্ণের নিচে ব্যবহৃত হয়ে থাকে। যেমন আমরা যদি এখানে আলোচনা করতে যাই, আলিফ জবর আ, বা জবর বা, তাই জবর তা, সাই জবর সা, জিম জবর জা, হাই জবর হা, খ জবর খ, এগুলো হচ্ছে জবর দিয়ে। এরপরে বা জের বি, তাই জের তি, সাই জের সি, জিম জের জি, হাই জের হি, খ জের খি, এগুলো হচ্ছে জের দিয়ে। এরপরে আলিফ পেশ উ, বাই পেশ বু, তাই পেশ তু, সাই পেশ তু, এগুলো হচ্ছে পেশ দিয়ে। এগুলো নিয়ে আলোচনা করা হয়। এরপর আমরা আলোচনা করতে যাই সুকুন। হরকতের বিপরীত চিহ্ন সুকুন। হরকতের বিপরীত চিহ্নকে বলা হয় সুকুন। যে চিহ্ন ব্যবহার করলে বর্ণের উচ্চারণের কোনো পরিবর্তন হয় না বা সাধারণত বাংলা আকারের হসন্তের মতন কাজ করে, তাকে বলা হয় সুকুন। সুকুনযুক্ত হরকতটি ঠিক তার পূর্বের হরকতের সাথে হরফের পূর্বে হরকত তথা হচ্ছে পূর্বের হরফের সাথে একবার মিলিয়ে পড়তে হবে। যেমন হামজা সিন জজম আস, হামজা বা জবর আব, আইন জবর ইয়া জবর আই, নুন জবর না আইনা। যেমন আমরা জজমালা হরফটা মিলাই পড়ছি। এরপরে কাফ জবর ইয়া জবর কাইফা জবর ফা কাইফা, এরপরে হামজা নুন জবর আন, এভাবে উচ্চারণ হয়। এই সুকুনকে আবার বলা হয় জয়জম। এরপরে 3 নম্বর আলোচনা করি তানবিন। তানবিন নিয়ে। তানবিন কখনো শব্দের মাধ্যমে ব্যবহৃত হয়, প্রথম শব্দের মাঝেই প্রথম শব্দ দ্বারা ব্যবহৃত হয়। তানবিন কখনো শব্দের প্রথমে ব্যবহৃত হয়, যেমন তানউইন মূলত শব্দের শেষে ব্যবহৃত হয়ে থাকে, মানে শব্দের শুরুতেও ব্যবহৃত হয় না, শব্দের শেষে ব্যবহৃত হয়ে থাকে। আমরা সাধারণত সহজভাবে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে থাকি। যেমন কালামুন, কাফে জবর কালাম জবর লাম মিম দুই পেশ মুন, কি হচ্ছে কালামুন। এরপরে কালামা যদি বলি, কাফে জবর কালাম জবর লাম মিম দুই জবর মুন, কালামান। এরপরে আমরা আলোচনা করতে পারি কালামিন, কাফে জবর কালাম জবর লাম মিম দুই জবর মিন, কালামিন। এরপরে আমরা আসি তাজদিদ নিয়ে। তাজদিদ কি? তাজদিদ মূলত হরফ এর উপরে বসে এবং যুক্তাক্ষরের মতন কাজ করে। ইহা জবর, জের এবং পেশের সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়। অতএব একবার উচ্চারণ বিশিষ্ট, একই উচ্চারণ বিশিষ্ট দুইটি হরফ একত্রে উচ্চারণ করাকে তাজদিদ বলা হয়। যেমন কুল কাল্লা, কাফে জবর লাম কাল্লা লাম জবর কাল্লা। এরপর আল্লাহু, হামজা জবর লাম আল লাম জবর লা হাই পেশ, যেমন আমরা লামটা দুইবার পড়ছি, এই কাল্লার মধ্যে লামটা দুইবার পড়ছি। এরপর ইন্না, হামজা নুন ইন নুন জবর না ইন্না, নুনটা দুইবার পড়ছি। এরকমই হচ্ছে তাজদিদ, তাজদিদের উচ্চারণ, তাজদিদের হরার পড়ারটা নিয়ম, তাজদিদ হরফগুলোও পড়ার নিয়ম। এরপর হচ্ছে মাফতুহ। মাফতুহ ওই বর্ণকে বলা হয় যার উপরে জবর থাকে। এরপরে মাদমু, মাদমু কাকে বলে? মাদমু ওই বর্ণকে বলা হয় যার উপরে পেশ থাকে। এরপরে মাকসুর, মাকসুর ওই বর্ণকে বলা হয় যার নিচে জের থাকে। এরপর হচ্ছে মুতাহাররিক। মুতাহাররিক কি? মুতাহাররিক হরকত বিশিষ্ট হরফকে মুতাহাররিক বলা হয়। এরপর হচ্ছে মুনাউইন। মুনাউইন হচ্ছে তানবিন বিশিষ্ট হরফকে মুনাউইন বলা হয়। এরপরে সাকিন, সাকিন বিশিষ্ট হরফকে সাকিনই বলা হয়। এই ছিল আমাদের হরকতের পরিচয় বা হরকতের ব্যবহার। এবার আমরা আলোচনা করতে পারি যা জেনে রাখা দরকার বা যা জেনে রাখা প্রয়োজন। এবার হামজা। হামজা কি? হামজায় ওয়াসলি। হামজায় ওয়াসলি হলো হরকতযুক্ত আলিফ। আর ওয়াসল অর্থ একত্রিত করা, মিলিয়ে নেওয়া ইত্যাদি। যে হামজা কোনো শব্দের সাকিনের প্রথম অক্ষর উচ্চারিত স্বার্থে ব্যবহৃত হয়, এই অবস্থায় পূর্বের কোনো বাক্য বা শব্দের সাথে মিলিয়ে পড়লে অনুচ্চারিত হয়, তাকে হামজায় ওয়াসলি বলে। যেমন ইযহাব ইয়া যাইদুন, এখানে লক্ষ্য করুন ইযহাব, হামজাতে জায়েদম, তাহলে আলিফটা আমরা হামজা পড়ছি, কেননা আলিফের উপর জবরজের পেশ থাকার কারণে। কিন্তু যখন বলা হবে ইয়া ইয়া জাইদুন আযহাব, এক্ষেত্রে হামজা পড়তে গেছে এবং তা উচ্চারিত হয়নি। যেমন এখানে আমরা আগে বলছিলাম ইযহাব, প্রথমে আলিফের উচ্চারণ করছি, আলিফের উচ্চারণ হামজা হবে। আগে বলছিলাম আলিফের উচ্চারণটা কী হবে? হামজা হবে। যেমন হামজা জায়দম ইদ হায়দার বাইদম হাব ইযহাব। যেমন এর যদি আমরা চেঞ্জ করে বলতে যাই, এরপরে ইযহাব ইয়া জাইদুন এখানে ব্যবহৃত হয়েছে। পরের শব্দ যদি আমরা যদি একটু চেঞ্জ করে দিই তাহলে হচ্ছে ইয়া যাহাবু, ইয়া ইয়া জাইদুন, ইয়া জাইদু যাহাবু, তাহলে এখানে আলিফটার উচ্চারণ হয় নাই কিন্তু। তাহলে আগেরটা আমরা ইযহাব উচ্চারণ করেছি, এখানে কিন্তু হামজার উচ্চারণ হয় নাই। এরপরে হামজায়ে কতআই, যে হামজা সর্ব অবস্থায় স্থায়ী থাকে, অর্থাৎ বাক্যের পূর্বে ব্যবহৃত হোক অথবা পরে ব্যবহৃত হোক, কোনো অবস্থাতে পড়া যাবে না, তা অবশ্যই উচ্চারিত হবে। অর্থাৎ এখানে আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি আকবিলু ইয়া জাইদুন এবং ইয়া জাইদুন আকবিলু বা আকরিমু ইয়া রুখুলুন, এখান থেকে হচ্ছে কি আকরিমু ইয়া রুখুলুন ইত্যাদি। এরপর হচ্ছে আলিফে মামদুদা। আলিফ মামদুদা কি? দীর্ঘ আলিফ। যে আলিফের পর একটি শব্দ হামজা হয় তাকে আলিফে মামদুদা বলা হয়। একে দীর্ঘস্বরের মাধ্যমে উচ্চারণ করা হয়, যেমন হামরতন, হামরাও, যেমন হামরাও। তারপর হচ্ছে আল কসওয়াত বা রাস আলিফ। এই ধরনের আলিফকে রাস স্বরের মাধ্যমে উচ্চারণ করতে হয়, যেমন আসলুন। এরপর হচ্ছে মৌসা, মুসা, ঈসা, এগুলোর মধ্যে রাস আলিফ ব্যবহৃত হয়েছে। এরপরে আমরা হাজাফ নিয়ে আলোচনা করি। যে কোনো বর্ণকে শব্দ বা বাক্য থেকে বাদ দেওয়াকে হাজাফ বলা হয়। এরপর আমরা মাহজুফ নিয়ে আলোচনা করি। শব্দ বা বাক্য থেকে যে বর্ণকে ফেলে দেওয়া হয় তাকে মাহজুফ বলা হয়। এরপরে সিগা, শব্দ বা শব্দরূপকে সিগা বলা হয়। এরপর হচ্ছে মুকাদ্দার। মুকাদ্দার কি? যে বর্ণ শব্দের মধ্যে থাকে তাকে শব্দের মধ্যে থাকে না কিন্তু অর্থের মধ্যে পাওয়া যায় তাকে মুকাদ্দার বলা হয়। এরপরে আমর, আদেশসূচক ফেল বা ক্রিয়াকে আমর বলা হয়। এরপর নাহি, নিষেধসূচক ফেল বা ক্রিয়াকে বলা হয় নাহি। এরপর মুসবাত, হাবাচক শব্দকে মুসবাত বলা হয়, মনফি নাবাচক শব্দকে মনফি বলা হয়। এরপরে মারুফ, মারুফ কাকে বলে? মারুফ বলা হয় এমন বিষয়কে যে ফেল এবং ফাইল জানা আছে। এরপরে হচ্ছে মাজহুল, মাজহুল কাকে বলে? মাজহুল বলা হয় এমন বিষয়কে যার ফেল এবং ফাইল জানা নেই। এরপরে আমরা গায়েব, নাম পুরুষ বা অনুপস্থিত বক্তাকে আমরা বলি কি, ব্যক্তিকে আমরা বলি গায়েব। এরপরে হাজের, মধ্যম পুরুষ বা উপস্থিত কর্তাকে বলা হয় হাজের। এরপর মোতাকাল্লেম, উত্তম পুরুষ বাচক বা ব্যক্তি স্বয়ং নিজেই হচ্ছে উত্তম মোতাকাল্লেম। দেখুন আমরা লক্ষ্য করি গায়েব হচ্ছে কি, যেটা হচ্ছে অনুপস্থিত থাকে, যেটা উপস্থিত থাকে না, যেমন সে বা তারা, এটা হচ্ছে গায়েব। এরপরে হাজের, মধ্যম পুরুষ বা উপস্থিত কর্তা, যেমন হচ্ছে কি তুমি, তোমরা, এটা উপস্থিত আছে। এরপর মোতাকাল্লেম হচ্ছে উত্তম পুরুষ বা স্বয়ং নিজেই, মানে আমি এবং আমরা, এগুলো হচ্ছে উত্তম পুরুষ বা মোতাকাল্লেম। এরপরে মুজাক্কার, মুজাক্কার কি? মুজাক্কার হচ্ছে পুংলিঙ্গ, পুরুষবাচক শব্দকে বলা হয় মুজাক্কার, যেমন পুরুষকে, যে কোনো পুরুষকে বোঝানোর জন্য মুজাক্কার ব্যবহৃত হয়। মুয়ান্নাস, স্ত্রীবাচক বা স্ত্রীলিঙ্গকে বলা হয় মুয়ান্নাস। এরপর হচ্ছে বহাস, বহাস অর্থে যেখানে অর্থ আলোচনা করা হয় সেটা হচ্ছে বহাস। এরপর হচ্ছে ওয়াহেদ, ওয়াহেদ কি এক বচন, যা দ্বারা কি একটি মাত্র বোঝায় সেটা হচ্ছে ওয়াহেদ। এরপর তাসনিয়া হচ্ছে যা দ্বারা দুইটি জিনিস বোঝায় বা দ্বিবচন বোঝায় তাকে বলা হয় তাসনিয়া। এরপরে জমা হচ্ছে যা দ্বারা তিন বা তিনের অধিক, তাহলে শব্দটি এমন কিছু যা দ্বারা বহু জিনিসকে বোঝায় সেটাকে বলা হয় জমা। এরপরে মাজদার, মাজদার কি? ক্রিয়ার উৎপত্তি স্থলকে মাজদার বলা হয়। এরপরে জমির নিয়ে যে আলোচনা করতে যাই, জমির অর্থ সর্বনাম, নামের পরিবর্তে যেটা ব্যবহৃত হয় তাকে জমির বলে, বা ইসমের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকে জমির বলে। এরপর পেল তথা ক্রিয়া, বাক্যের মাঝে যে শব্দ দ্বারা ক্রিয়া বা কোনো কাজ বোঝায় তাকে ফেল বলে। এরপর মাদ্দা, মূল শব্দ বা শব্দের মূল অক্ষরগুলোকে মাদ্দা বলা হয়। এরপর আমরা সাজ নিয়ে আলোচনা করি। সাজ তথা পুরুষ শব্দের বিভিন্ন প্রকার রূপকে সিগা বলে, আর রূপান্তরযোগ্য ক্রিয়াসমূহ 18টি সিগা হয়ে থাকে। এই 18টি সিগাকে আবার আমরা 14টায় ভাগ করেছি, যাই হোক ওগুলো নিয়ে পর আলোচনা করব। আর প্রতিটি সিগা কোনো না কোনো সাজ তথা পুরুষের সাথে সংযোগ। এরপরে সাজ বা পুরুষ বলতে আমরা শব্দকে যার মাধ্যমে বাক্যের অন্তর্গত বিভিন্ন শব্দের সম্বোধন বা নাম বা সর্বনামের পরিচয় পাওয়া যায়, যেমন আমরা এখানে ব্যবহার করতে পারি হুয়া, সে, আন্তা, তুমি, আনা, আমি ইত্যাদি। এই ছিল আমাদের আজকের ক্লাসটি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের স্বপ্ন বাগানের ডায়েরী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমাদের স্বপ্ন বাগানের ডায়েরী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের স্বপ্ন বাগানের ডায়েরী পরবর্তী ক্লাসগুলো পাবেন সকাল 8টায়। প্রতিদিন চোখ রাখুন, তাহলে সকাল 8টায় আমাদের ক্লাসগুলো পেয়ে যাবেন। আমাদের পরবর্তীতে আরও ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।